বারো দফা দাবিতে কলাছড়াতে গন অবস্থান সংগঠিত করলেন সিআইটিইউ। দশই জুলাই বেলা আড়াই ঘটিকা থেকে দুই ঘন্টার গণ অবস্থান সংগঠিত করা হয়। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে, মনিটাইজেশন পাইপলাইন পলিসি বাতিল করতে হবে, শ্রমিকদের মাসিক ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে, ঠিকাকর্মীদের কাজে নিরাপত্তা দিতে হবে, নয়া পেনশন প্রকল্প বাতিল করতে হবে সহ বারো দফা দাবিতে গণ অবস্থান সংগঠিত করা হয়। এই গণ অবস্থানে সাব্রুম মহকুমার বিভিন্ন জায়গা থেকে সংগঠনের কর্মী সমর্থক, সাধারণ সমর্থক সামিল হয়। গণ অবস্থানের সভাপতি ছিলেন সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সভাপতি সুপ্রিয়া রায়চৌধুরী। আলোচনা করেন সিআইটিইউ দক্ষিণ জেলা কমিটির সভাপতি বিপ্লব সান্যাল, সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক দীপক দে।
করতে হবে। অবিলম্বে সমস্ত শ্রমক্ষেত্রের ন্যূনতম মাসিক মজুরি ছাব্বিশ হাজার টাকা প্রদান করতে হবে। পাবলিক পাবলিক আন্ডারটেকিং কর্মচারীদের ন্যূনতম মাসিক পেনশন নয় হাজার টাকা করতে হবে। রেগা ও টুএমএ বছরে একশো দিনের কাজ ছয়শো টাকা মজুরি প্রদান করতে হবে। রেগায় বছরে দুশো দিনের কাজ ও ছশো টাকা মজুরি প্রদান করতে হবে। রেগায় বছরে রেগায় বছরে দুশো দিনের কাজ ও ছশো টাকা মজুরি প্রদান করতে হবে। অবিলম্বে রাজ্য।